মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি না কথা কো না বিশ্বাস হয় জি একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট না লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লা কো ঠিকই না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিকই না যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু বদ দোয়া করলেও কবুল করে কে বদ কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললে তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য যত বড় আল্লাহর আপনি হন না মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক কিনা বনি ইসরাইলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারির বর্ণনা প্রামান্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছে জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর তাহার্জুদের নামাজ পড়তো রাতে তাহার্জুদের নামাজ ছাড়া আল্লাহলি হওয়া যায়

জুরাইজ মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনি মায়ের তৃষ্ণা লাগলো কি করব। মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব। জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হায় হায় কি করব নামাজ পড়ব নাকি মারে পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া দিয়েছে কবুল করে নিয়েছে কে ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদদোয়াও এটা কি মুফাসসিরে কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলি ইট ডাজন্ট ম্যাটার ওইটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদদোয়া তো কবুল চিল্লা এখন ঠিক কি না উনি দোয়া করলেন আল্লাহুম্মা লা তুমিথু ইল্লা আন তুরিয়াহুল মুমিসাত ও আল্লাহ

প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা কাক টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অপকর্ম করো আল্লাহ রলি জুরাইস ভাই খবরদার ওয়াল বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহর যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর রলি জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল শোয়া রাখাল রেগুম থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে কে পাইছি তোরে রাখালার আর মিলে অপকর্ম করে জিনাই লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে ব্যভিচার করে আর ব্যভিচারের ফসল হিসেবে ওই ব্যবসা নারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যে সন্তান দিয়ে দেয় কে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর ব্যবসা নারীর পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডন্ট গেট ম্যারিড ফ্রম ওয়ার ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে ব্যবসা বলে বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর অলি জুরাইস জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাইজ রে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পারছেন মিসা সবাই কয় হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর অলি এখন দেই বন্ড দিনের বেলা তুমি জুব্বা পড়ো তোমার কাছে পানি পড়ার জন্য যায় আর রাতের বেলা অপকর্ম আজকে তোর ভন্ডামি ছুটামো উপর মে পাক সাফ মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাইস ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাড়ি করো সবাই লাঠি ছোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকা কলার ধরে টেনে হিচড়ে জামিনে নামানোর পরে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস তুই একটা ভন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছিস সবাই বলে তুমি আল্লাহর বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছ রাতে রাতারে অপকর্ম করেছ এই ব্যবসা তুমি গর্ভবতী করেছো এই ব্যবসা নারীর পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাইস কে খাইছে কি বিপদে বললাম আমি তো চিনি ব্যবসাকে জুরাইস বললো ঠিক আছে কি করবা সবাইকে তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরোচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরোচ্ছেদ করবার সমস্যা নাই শিরোচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইস বেশারে ডেকে বলে বেশা দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কান নে জুরাইস কয় সর্বনাশ এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে কুলমান হুয়া আবুক তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্ত মাংসে ছোট্ট একটা গোষ্ঠীর টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবুক হু ইজ ইউর তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আন্তালাস্তাবি আপনি আমার বাবা নন ওই যে সিপাহি দাঁড়ায় আছে আর রাই হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু আকবার সবাই বলে জুরাই তুমি তো ভন্ড না আসলে আল্লাহর ওলি আমাদেরকে মাফ করে দাও তোমার গিজ্জামরা স্বর্ণ দিয়ে বানায় দেব স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানাই দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর উনিও মায়ের বদুয়া থেকে রেহাই পায় বুঝতে পেরেছেন মায়ের বদার কারণে অপদস্থ হওয়া লেগেছে চিল্লাই বলেন ঠিকিরা